আসসালামু আলাইকুম, Prettyfly Kitchen পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে গরুর কলিজা ভুনা করে দেখাবো। এক কেজি গরুর কলিজা নিয়েছি আর নিয়েছি আদা রসুন বাটা। তিন টেবিল চামচের সাথে দুই টেবিল চামচ রসুন বাটা নিয়েছি, তিন টেবিল চামচ আদা বাটা। যেহেতু গরুর তাই আদাটা বেশি থাকবে। একটি স্পেশাল ইনগ্রিডিয়েন্ট যেটা হচ্ছে গরম মশলার গুঁড়া, এটা হচ্ছে কলিজা ভুনার একটি স্পেশাল ইনগ্রিডিয়েন্ট। পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি প্রায় তিন কাপ পরিমাণ। যেহেতু আমি ঝাল বেশি পছন্দ করি এই জন্য কাঁচামরিচটা আমি একটু বেশি নিয়েছি এবং এরকম করে একটু কেটে নিয়েছি যেন কাঁচামরিচের ফ্লেভারটা এবং ঝালটা মাংসের মধ্যে বা কলিজার তরকারির মধ্যে আসে। এখানে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া নিয়েছি। একটু বেশি মনে হতে পারে আপনাদের কাছে মশলাগুলো, যেহেতু মাত্র এক কেজি কলিজা, কিন্তু এগুলো একটু বেশি নিতে হবে, কারণ হচ্ছে কলিজাতে মশলার পরিমাণ বেশি লাগে। আলু নিয়েছি ছোটো ছোটো, প্রায় দশটি ছোটো সাইজের আলু, প্রায় এই জন্য দশটি নিয়েছি। গরম মশলা নিয়েছি, তেজপাতাটা একটু কেটে নিয়েছি, একটু শাহি জিরা নিয়েছি, আমার কাছে শাহি জিরাটা ভালো লাগে। লং পাঁচ ছয়টি, এলাচ পাঁচটি, দারচিনি, বড় এলাচটা দিলে ফ্লেভার ভালো আসে তাই বড় এলাচ দুইটি, গোলমরিচ নিয়েছি প্রায় পনেরোটির মতো। আলুর কথা একটু বলে রাখি, আলুটা হচ্ছে আপনাদের ইচ্ছা মতো দিবেন, না দিলেও হয়। অনেকে আলু পছন্দ করে না কলিজায়, আবার আমি যেমন পছন্দ করি তাই আমি দিয়েছি। এখন চলে যাব আমরা সরাসরি সেদ্ধতে। কলিজাটা রান্নার আগে অবশ্যই সেদ্ধ করে নিতে হবে, এজন্য একদম ফুটন্ত পানির মধ্যে কলিজাগুলোকে দিয়ে দিচ্ছি। কলিজা যদি আমরা একটু গরম পানিতে হালকা একটু সেদ্ধ করে না নিই তাহলে রান্না করলে সেটা খেতে ভালো লাগে না, কারণ মশলাগুলো ঠিক মতো যায় না কলিজার মধ্যে। এজন্য অবশ্যই একটু সেদ্ধ করে নিয়ে এর মধ্যে একটা পাতলা চামড়ার লেয়ার থাকে, সেটা হচ্ছে ক্লিন করে নিতে হবে। আমি আপনাদেরকে ক্লিন করে দেখাবো। কলিজা সেদ্ধ করার আরও একটি কারণ হচ্ছে জমাট বাঁধা রক্ত পরিষ্কার করা এবং ময়লা থাকলে সেটাকে পরিষ্কার করা। কলিজার মধ্যে রক্ত জমাট বাঁধা থাকে। এই যে দেখুন গরম পানিটা অলরেডি কালার চেঞ্জ হয়েছে, কারণ এতে কলিজার মধ্যে যে ময়লা ছিল, রক্ত ছিল, সেটা ক্লিন হয়ে গেছে। এরপর আমরা কলিজাটাকে তুলে ঠান্ডা করে এরপর যে চা পাতলা যে চামড়া, যেটার কথা বলছিলাম যে একটা পাতলা চামড়ার লেয়ার থাকে, সেটাকে তুলে ফেলতে হবে। কাঁচা অবস্থায় থাকলে এটা আসলে তোলা পসিবল হয় না, এজন্য হালকা সেদ্ধ করে নিতে হয়, তাতে কলিজাটা পরিষ্কারও হয়ে যায়, আবার চামড়াটা তুলতে ইজি হয়। আমি যেভাবে চামড়াটা ক্লিন করার চেষ্টা করছি আপনারা সেভাবে করে নেবেন। এই চামড়াটা যদি আমরা রেখেই রান্না করি তাহলে দেখা যায় যে কারিটা আসলে কারিটার ভিতরে মশলাটা ঠিক মতো পৌঁছাতে পারে না এবং কারিটা সফটও হয় না, প্লাস এতটা মজাও হয় না, কারণ এক তো শক্ত হয়ে যায়, দ্বিতীয়ত হচ্ছে মশলাগুলো ঠিক মতো ভিতরে যায় যেতে পারে না। এখন সরাসরি চুলায় চলে আসি। একটি হাঁড়িতে প্রয়োজন মতো পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। তেল নিয়ে নেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে আসবে তখন গরম মশলাগুলো এক এক করে দিয়ে দিব। অনেকেই আগে পেঁয়াজ দেন, না পেঁয়াজ দিবেন না, আগে হচ্ছে গরম মশলাগুলো দিবেন। আমি এক এক করে সব গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। তেজপাতা, এলাচ, দারচিনি, যে যে গরম মশলাগুলো আমি রেডি করে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিচ্ছি। শাহি জিরা, বড় এলাচ, এগুলো সব দিয়ে দিচ্ছি। কারণ গরম মশলাটা আগে দিলে হয় কি, ফ্লেভারটা ভালো আসে, গরম মশলার ফ্লেভারটা ছড়ায় তরকারির মধ্যে। এরপর তিন কাপ পরিমাণ যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের কালারটা হালকা একটু চেঞ্জ হবে, হালকা একটু বাদামি কালার হলে তারপর হচ্ছে আদা রসুন বাটাটা আমি দিয়ে দিব। এই যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটার ক্ষেত্রে আমি সবসময় আমার অন্যান্য রেসিপিগুলো দেখলেও দেখ খেয়াল করবেন যে যদি গরুর হয় বা খাসির হয় সেক্ষেত্রে সিক্সটি is to forty, মানে সিক্সটি পার্সেন্ট আদা এবং ফর্টি পার্সেন্ট রসুন বাটা হবে। মুরগির ক্ষেত্রে সেটা উল্টো, সিক্সটি পার্সেন্ট রসুন হয়ে যায়। যাই হোক, এখন মশলাটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়ে এর পরবর্তীতে আমরা হলুদ মরিচের, আমি হলুদ মরিচের গুঁড়াটা ইউজ করব। এখন দিয়ে দিব হলুদ মরিচ, ধনিয়া জিরা এইসবের গুঁড়োগুলো। তো আমি এখানে আগেই পরিমাণ মতো রেখে দিয়েছিলাম। তো পরিমাণটা আমার এরকম ছিল, হলুদের গুঁড়া ছিল দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ। যেহেতু আমি শুরুতেই বলেছি যে কলিজার তরকারিতে বা কলিজার কারিতে মশলার পরিমাণ একটু বেশি লাগে মাংসের তুলনায়, তো এই জন্য দুই টেবিল চামচ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ মরিচ, আমি একটু ঝাল বেশি খাই এই জন্য মরিচের গুঁড়া দেড় টেবিল দিয়েছি, আপনারা এক টেবিলও দিতে পারেন। ধনিয়া এবং জিরার গুঁড়াও দেড় টেবিল চামচ। এগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এবার একটু পানি দিয়ে দিব। খেয়াল রাখতে হবে যেন বেশি পুড়ে না যায় মশলাটা, তাহলে তরকারিটা কালো হয়ে যাবে আর ভালো লাগবে না খেতে। সাথে সাথে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে যদি ভালো মতো কষিয়ে না নিই তাহলে কিন্তু তরকারি ভালো হবে না, বা যে কারিটা আমরা করব সেটার ফ্লেভারটা ভালো আসবে না। এখন লবণ প্রয়োজন মতো স্বাদ মতো দিয়ে দিবেন। আমি এখানে প্রায় দেড় চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো লবণ দিয়ে দিবেন। লবণ দেওয়ার পরবর্তীতে আমি এখন দিয়ে দিব একটি স্পেশাল ইনগ্রিডিয়েন্ট, যেটির কথা আমি আগেই মেনশন করেছিলাম। দেড় থেকে দুই চামচের দুই চামচ গরম মশলার গুঁড়া, এটি আমি আগেই রেডি করে রেখেছিলাম। এখন এটি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। প্রপারলি সবগুলো মশলাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। মাছের কারি হোক, মাংসের কারি হোক, সব সময় তরকারির গুণাগুণ নির্ভর করবে কিন্তু কষানোর উপরে। কষানো সুন্দর হলে, কষানো ভালো হলে তরকারিটা এমনিতেও মজা লাগে, সেটা মাংসের হোক আর মাছের হোক। যাই হোক, প্রপারলি কষানোর পরে এই যে এভাবে তেলটাও ভেসে উঠবে, এটার মানে হচ্ছে আপনার কষানোটা পারফেক্ট হয়েছে। আমার কষানোটা আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়েছে। এখন আমি দিয়ে দিব কলিজা। কলিজাটা যেটা ছিল, যেতটুকু পিস ছিল তার চেয়েও আরেকটু ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ কলিজা ভুনা করলে একটু ছোট ছোট পিস হলে ভালো লাগে খেতে। তো আমি এখন দিয়ে দেওয়ার পরে এটাকে নেড়ে চেড়ে ভালো মতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে এখন কিছুক্ষণ এটাকে কষানোর জন্য রেখে দিব।
চার পাঁচ মিনিট এভাবে কষাবো, একটু পরপর নেড়ে দিয়ে, যেন লেগে না যায়। যেহেতু পানি দেয়া হয়নি তো লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, এই জন্য কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে ভালোভাবে কষানো। কলিজাটা দেওয়ার পরে আবার কিছুক্ষণ কষাবো আর কি। কলিজাটা এভাবে চার পাঁচ মিনিট কষানোর পরে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুর সাইজগুলো ছোট করে কেটে নিয়েছিলাম। কলিজার যে সাইজ ছিল ছোট ছোট পিস, সেম সাইজেরই আলুগুলো কেটে নিয়েছি। যদি কলিজার চেয়ে বড় সাইজের আলু কাটা হয় তাহলে দেখা যাবে যে আলুটা কাঁচা থেকে যাচ্ছে, কারণ কলিজা তো অলরেডি হাফ কুকের চেয়েও বেশি হয়ে গেছে অলরেডি। তো ছোট ছোট করেই কেটে নিয়েছি। এরপর কিছু আবার কিছুক্ষণ কষাবো। কষানোর সময় ঢেকে দিব যেন আলুটা সিদ্ধ হয় এবং মাঝে মাঝে একটু নেড়ে চেড়েও দিব। এভাবে করে আমার আমার গরুর কলিজাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এক্ষেত্রে একটু খেয়াল রাখবেন যে অবশ্যই মাঝে মাঝে নেড়ে চেড়ে দিবেন, যেহেতু পানি দেওয়া হয়নি, ঝোল দেওয়া হয়নি, তো নেড়ে চেড়ে না দিলে ভিতরে লেগে যাবে, এই ব্যাপারটা একটু খেয়াল রাখতে হবে। ফাইনালি যখন আলু এবং কলিজা দুইটাই কষানো হয়ে গেল, আমি গরম পানির এক কাপ পানি ইউজ করেছি, ঠান্ডা পানিও দেওয়া যাবে, এটা যার যার ইচ্ছা। আমি গরম পানিটা দিয়েছি, দেওয়ার পরে আবার কিছুক্ষণ ঢেকে নেড়ে চেড়ে আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে ঝোলটা শুকানোর চেষ্টা করব। তার আগে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমার এখানে আমি একটু কাঁচামরিচ একটু বেশি ইউজ করেছি, আপনারা ভয় পাবেন না। আপনারা আপনাদের ঝালের টেস্ট অনুযায়ী, মানে কীরকম ঝাল আপনারা খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা কাঁচামরিচের পরিমাণটা কম বেশি করে দিবেন, যে যার টেস্ট অনুযায়ী দিবেন। তো আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে কিছুক্ষণ ঝোল শুকানোর জন্য রাখার পরে ঝোলটা শুকানো হয়ে গেছে এবং তেলগুলো ভাসছে, ভুনার তরকারি একদম রেডি হয়ে যাচ্ছে। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এটা অনেকে দেওয়ার পরে নাড়ে না, আমি হালকা একটু নেড়ে দেব, নেড়ে জিরার গুঁড়াটাকে মিক্স করে দেব পুরো তরকারিটার মধ্যে। এখানে এক চা চামচ জিরার গুঁড়া ইউজ করেছি, মোটামুটি এক চা চা চামচের এক চা চামচ দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে আমি সার্ভিং ডিশে সার্ভ করব। আমার কলি আমার গরুর কলিজার তরকারি কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। দেখুন চেহারাটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, তেলগুলোও ভাসছে, ঝোলটাও শুকানো হয়েছে। আলহামদুলিল্লাহ কলিজার তরকারি ডান। দেখতেই মনে হচ্ছে ইনশাআল্লাহ অনেক মজা হবে। সার্ভিং ডিশে সার্ভ করার পরে এই যে ফাইনাল লুক, কলিজা গরুর কলিজা ভুনার ঝাল ঝাল স্পাইসি স্পাইসি গরুর কলিজা ভুনা, দেখেই মনে হচ্ছে সেই হবে ইনশাআল্লাহ। আমাদের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততদিন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।